আমরা দেখলাম প্লেনের উইন্ডো বসা
حضرات السادة المسافرين، هذا هو النداء الأخير لضيوفنا الكرام المسافرين على متن رحلة الخطوط السعودية إس في صفر ثلاثة صفر واحد إلى القاهرة.
দেখলাই, আমি আগে জানতাম না এলে প্লেনের উইন্ডো বসানো করে। আসসালামু আলাইকুম, আমি আছি এখন জেদ্দা Airport, সৌদি আরব জেদ্দা। জেদ্দা এয়ারপোর্টে একটা জিনিস আমার খুব সুন্দর লাগছে, তারা এয়ারপোর্টটা নতুন। আমি রিয়াদ আসলাম, রিয়াদ এয়ারপোর্টটা আমার কাছে অত ভালো লাগছে না, বেশি বড় নাই। জেদ্দা Airport খুব বড়, এটা লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের স্টাইলে তারা করছে। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে ওদের তারা দেখা যায় গাছের মতো তারা পিলার, যেমন ওই যে মেইন পিলার আনছে, পিলার আনিয়া গাছের তিন তিনবার দিবার করছে। একটা হইল কি মেইন, একটা সেন্টারও, আর বাদে লেফটে দিয়ে একটা বার করছে ডাল, গাছের ডালর, আর বাদে রাইটে দিয়ে একটা বার করছে বেসিক্যালি ডাল। আর ভবিষ্যতে চাইলে তারা বাদে আরো এক্সটেন্ড করতে পারবো, আর একটা গাছ রইয়া। ভিউয়ার্স, এখন সকাল সাড়ে ছয়টা বাজের, এখন সকাল সাড়ে ছয়টা বাজের। আমি থোড়া আউটসাইড দেখাইলাম জেদ্দা এয়ারপোর্টের, মারাত্মক সুন্দর। প্লেন তেমন একটা বেশি ল্যান্ড হয়েছে না, আল্লাহ জানে কি তার লাগি। ওই একটা দেখলাম টাওয়ার, এটা থেকে মনে হয় তারা ফ্লাইট অপারেট করে, জানলাম না। আমার ধারণা আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবা। এটা ক্লোজ হয়ে যায়, খুব সুন্দর একটা টাওয়ার, এটা অনেক উঁচা। ও তারা কন্ট্রোল রুম মনে হয় থাকি কন্ট্রোল করে সবটা, হিউজ। আর এইবারে আমরা দেখলাম কয়েকটা প্লেন আছে, দেখা যায় না এটা কিনা ফ্লাইনাস, এটা ফ্লাইনাস কোনটা আল্লাহ জানেন, আমি দেখছি না। অনেক বড় এটা হইল কি এক সাইড, এয়ারপোর্টের একটা সাইড থেকে আমি দেখাইলাম। ওলা সাইডে বাইরে ঘুরাইল তারা রানওয়ে সাইডে বাইরে জেদ্দা Airport লাগে নতুন করে কাম করছে। আমি টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে আইছিলাম জেদ্দা Airport, তো অত তার ঘুরে দেখতাম পারছি না। সিট হল খালি, তারার এসকেলেটর হল। তে আপনার যদি আটতে পালা না লাগে তে আপনি ওখানে উবাই হইলে আপনার অটো টানিয়া লইয়া যাইব। অনেক বড় Airport, এর লাগি এটা খুব বেশি দেওয়া হয়েছে, এক সাইডে দিয়ে দিছে তারা। তা আপনি আটতে বালা না লাগলে ওবায়দি আপনি আটিলা।
এর বাদে কিবা দি এটা এমনি চেক ইন মনে হয় গেট, হইতাম পারলাম না এখন। ও তারা তারা দিয়ে আটি আটি সামনে গেলে মহিলা প্রেয়ার রুম আছে, এরপরে মহিলা আলাদা, পুরুষ আলাদা প্রেয়ার রুম, নামাজ মাজ পড়তে পারবা। ডিউটি ফ্রি এরিয়া। এটা আর একটা সাইড, তারা স্ক্রিন স্ক্রিনও দেখার সব ফ্লাইট হল, ল্যান্ডিং টাইম কথা সবসময় যেখানে যে সময় স্ক্রিন ফলো করতে হইবা। আপনার ফ্লাইট নাম্বার স্ক্রিনের মাঝে ফ্লাইট নাম্বার দেওয়া, ডেস্টিনেশন দেওয়া, এর বাদে টাইম দেওয়া, ক্যাশ পয়েন্ট হল আছে দেখলাম। আপনি কেন ক্যাশ পয়েন্টও দেখার আপনার কিজাত কিজাত আমেরিকান কার্ড হারাইলে তোলা যাইব। I think ও ওটা দেশের পয়সা কার্ড হারাইলে তোলা যাইব ক্যাশ পয়েন্টটাকে। আপনার মনে হয় রিয়াল রিয়াল দিব, সৌদি রিয়াল। এটা তার ব্যাংক আলবাইদ নাকিতা, এটা জানলাম না কিতা ওয়ার্ক হয়, কিলা ওয়ার্ক হয়। পাউন্ড দিব এটা, ইউরো, এবারে পাউন্ড লেখা দেখাম তো ইউরো পাউন্ড। তো ভেন্ডিং মেশিন, চকলেট টকলেট খাইলে তাই খাইতে পারবা। ভেন্ডিং মেশিন, স্নিকার, পয়সা হারানি লাগে ওবায় থেকে বার হয়, কার্ড লাগাই দিলা, আগলস চকলেট বার হয়ে গেল, ও নিচে দিয়ে পুশ করিয়া আনা লাগে। এখন আমি আরেক সাইড দেখাইলাম এয়ারপোর্টের প্লেন হল মনে হয় রেডি করে ফ্লাইটও লাগে। আমি ঠিক একটা প্লেনের সামনে আছি, দেখলাম না কোন এয়ারলাইন, এগুলো মনে হয় saudiairline। তারা কিতা লাগাইয়া তারা তারা কাম কাজ করে ফ্লাইটের আগে রেডি করে plane. Charging point, mobile charging point আছে, ফোন চার্জ করা যাইব, মানুষের তারা ফোন চার্জ করা, মোবাইল চার্জিং পয়েন্ট জায়গায় জায়গায় দেখা রাখা আছে। মানুষের হাঁটতে ভাল লাগে না লাগে তারা এসকেলেটর ইউজ করে, একটা যাইবার একটা আইবার।
খুবই বড়, মনে হয় এক দেড় মাইল, এক মাইল হইব মনে হয় লম্বা। আমি আন্তাজে হইলাম, চকুর আন্তাজে। থোড়া টাইম পাইছি, আমার কানেক্টিং ফ্লাইট, আমি ওয়েট করলাম হিথ্রোত ফ্লাইটও লাগি। আর থোড়া টাইম পাইছি, এর লাগি ভিউয়ার্স আপনারা থোড়া কইলাম তো দেখাইলাই জেদ্দা Airport. হ্যাঁ, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর কাতার এয়ারপোর্টও হলা আছিল। প্রেয়ার রুমের সাইনও আছে আপনার, মহিলা আলাদা পুরুষ আলাদা। ও দোকা প্রেয়ার রুমের সাইন দেখার ওখানে লেখা আছে। কাজটা করছে এয়ারপোর্টও খুব সুন্দর। লিভিং স্ক্রিনও লাইভ কাবাঘর দেখতে পারবা লাইভ। এয়ারপোর্টের মাঝে স্ক্রিন রাখা, কাবা কাবাঘর লাইভ দেখা যায়, মানুষে তোয়াফ করা। এটা ফিমেল প্লেয়ার রুম, তো একটা দোকান, যায় নামাজ টায় নামাজ দেখলাম সপ্তাহ আছে দোকানের মাঝে। আর কে কিতা আর শপ। এয়ারপোর্টের নাম হইল King Abdul Aziz International Airport, জেদ্দাত King Abdul Aziz International Airport. খুব সুন্দর Airport, যাবাই চাও খালি জিগ জিগি করে। আমি আর ইটা বাই দিয়ে উঠলাম না, এটা একটু স্লো আছে। আর বা ইটার উপরে মানুষে আটি আটি যায় এসকেলেটারের উপরে দিয়ে। এগুলো পারফিউমের শপ, কসমেটিক্স, পারফিউম, পারফিউম সব জাতীয় পারফিউম, দুনিয়ায় যত যত পারফিউম আছে, পারফিউম নাম করা পারফিউম হল পারফিউমের শপ, সব জাতি পারফিউম হল তো ম্যাম্বো, নানান ধরনের ব্র্যান্ড। কেন স্পোর্টস শপ দেখলাম, নানান ধরনের স্পোর্টর কাপড়, hoodie, jogging bottom, tracksuit bottom, tracksuit, এর বাদে রানিং ট্রেনার্স, তো সবটা আছে বেসিক্যালি স্পোর্টর যতটা আছে। তার বাদে সব হইল গিয়ে এটা হইল আত্মর সব দোকানেরা।
তো ক্যান্ডি ব্যান্ডি ওটা দেখলাম, সুইট ক্যান্ডিজ ওটা মিলে। কেন আমরা প্রচুর চকলেটের দোকান, সব জায়গায় চকলেট মিলে। এটা ডাব্লিউ এইচ স্মিথও আছে, Jeddah airport, W H Smith. এটা এক সাইড আরেক সাইড এয়ারপোর্টের অনেক বড় প্লেন দেখা যায়। তারা সকালকার টাইম তো, এখন ফ্লাইট হল আইছে। সাইডে সব সৌদি এয়ারলাইনের প্লেন, আমার সব এখানেও সব এয়ারলাইনও দেখলাম সৌদি তারার প্লেন। ডিএইচএলের একটা প্লেন যার দর্শক জানি না দেখতে পারে কিনা, দেখা যায় না বলা করে। ডিএইচএলের প্লেন অনেক দূরে তো। তেমন একটা রেস্টুরেন্ট সিটিং এরিয়া দিছে তারা, ক্যাফে লাখান, কিছু খাইতে চাইলে জুস টুস হতা মিলে। খালি একটা দোকান আছে, বেকারির দোকান হইল এটা, বেকারি সব ভিতরে সিটিং এরিয়া এরিয়া দেওয়া। মোটামুটি সপ্তাহ আছে বিল্ডিংয়ের ভিতরে। আমার ট্রানজিট হইল কি সাত ঘন্টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা যাইব গিয়া আটি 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 চক্কর দিতে দিতে। আমি একটা লাম্পা সিট তো গেছিলাম, কিন্তু পাইছি না। তখন ওটা চেয়ার বইয়া রেস্ট ল করা লাগবো। ঠিক আছে, ওটা চেয়ার যেটা লাম্পার কথা কইলাম, এটা একটু আরামের চেয়ার, রিক্লাইনার তার সহ। তো যাক, ওখানেও বইয়া আমি তোরা রেস্ট করম।
حضرات السادة المسافرين، هذا إعلان لضيوفنا الكرام المسافرين على متن رحلة الخطوط السعودية إس في صفر.
কিতা অ্যানাউন্সমেন্ট আইছে একটা আরবিতে কর।
বাট তারা ইংলিশেও কইব।
واحد واحد تسعة.
Announcement for passengers travelling on Saudia flight S V zero one one nine to London. We would now like to invite all passengers to board the aircraft through gate A thirty-five. Thank you.
O, next flight আমার লন্ডন, এই ফ্লাইটে আমি যেতাম না। তো দর্শক, বেশি ভিডিও বেশি লম্বা হইলে আপনারা গেলে কখনো ইতে দিলাইলাম। আর যারা যারা চ্যানেলটা দেখলা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা আর কমেন্ট দিবা কমেন্ট বক্স। আর ভবিষ্যতে জেলা আরও সুন্দর কিছু আপনারা দেখাইতাম পারি। আজকে লাগে ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।